আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা আমাদের পূর্বের গুলশা মাছের ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করছেন যে বড় সাইজের গুলশা মাছের পোনা আপনাদের প্রয়োজন। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বড় সাইজের গুলশা মাছের পোনা নিয়ে। ভিডিওতে এখন যে গুলশা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যে কোনো প্রকার জলাশয়ে এই গুলশা মাছের পোনাগুলোকে চাষ করতে পারবেন। বর্তমানে পুকুরে চাষের পাশাপাশি বায়োফ্লক ও রেসওয়েতে এই গুলশা মাছের চাষের রেজাল্ট অত্যন্ত ভালো। সাড়ে চার থেকে পাঁচ ফিট গভীরতার যে কোনো পুকুরে আপনি এই গুলশা মাছের পোনাগুলোকে শতাংশ প্রতি তিনশো পিস পর্যন্ত চাষ করতে পারবেন। এই গুলশা মাছের পোনাগুলো চাপথার পোনা। আপনারা যারা মাছ চাষের সাথে জড়িত তারা অবশ্যই জেনে থাকবেন যে চাপের পোনা ও বাছাইকৃত মাথার পোনা কালচারে দিলে এর রেজাল্ট কেমন হয়, আর এই পোনাগুলো দ্রুত বড় হবে। আপনি চাইলে মাত্র চার থেকে পাঁচ মাসের কালচারে এই পোনাগুলোকে বাজারজাত করতে পারবেন। আর বাজারজাতকালীন সময় এক একটি মাছের গড় ওজন পাবেন পঁয়ষট্টি থেকে সত্তর গ্রাম। বন্ধুরা, আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত এই গুলশা মাছের পোনাগুলো সম্পূর্ণভাবে ভাসমান ফিড খাওয়ায় অভ্যস্ত। আপনি চাইলে এই গুলশা মাছের পোনাগুলোকে হাতে বানিয়েও খাবার খাওয়াতে পারবেন। আর যে কোনো ভালো কোম্পানির আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ালে এই গুলশা মাছের পোনাগুলোকে মাত্র পাঁচ থেকে ছয় মাসের কালচারেই ওয়ান পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এফসিআর অনুযায়ী এক কেজি গুলশা মাছ উৎপাদন করা সম্ভব। তো বন্ধুরা, ভিডিওতে আপনারা আমাদের গুলশা মাছের পোনাগুলোর কালার ও কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত এই গুলশা মাছের পোনাগুলো সম্পূর্ণভাবে ইনব্রিডিং সমস্যা মুক্ত। তো বন্ধুরা, আপনাদের যদি কারো বড় সাইজের গুলশা মাছের পোনা প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অর্থাৎ সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা অর্ডারের পরিমাণের উপর নির্ভর করে নিজস্ব পরিবহনের মাধ্যমে অথবা বাসের মাধ্যমে সমগ্র বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না।